বাংলা ভাষাটা যে মূল ভাষার থেকে জন্ম নিয়েছে সেই ভাষার নাম ইন্দো ইউরোপীয় ভাষা। এই ইন্দো ইউরোপীয় ভাষার অনেকগুলি শাখা আছে, তার মধ্যে একটি শাখা হলো ইন্দো ইরানীয় শাখা। এই ইন্দো ইরানীয় শাখাটি আবার দুদিকে প্রবেশ করে, একটি চলে গেছে ইরান পারস্যে আর একটি চলে এসেছে ভারতে। ভারতে যে শাখাটি প্রবেশ করে তাকে বলা হয় ভারতীয় আর্য। এই যীশু খ্রিস্টের জন্মের প্রায় পনেরোশো বছর আগে আর্যরা এই ভারতবর্ষে প্রবেশ করে এবং আর্যরা এই ভারতবর্ষে প্রবেশের পর থেকে সময়কাল প্রায় সাড়ে তিন হাজার বছর সময়কালের একটি সুদীর্ঘ ইতিহাসের পরিবর্তনের লক্ষণীয় পদক্ষেপ অনুযায়ী ও অনুসারে এটিকে তিনটি যুগে ভাগ করা হয়: প্রাচীন ভারতীয় যুগ, মধ্য ভারতীয় যুগ এবং নব্য ভারতীয় যুগ। প্রাচীন ভারতীয় যুগ আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এবং মধ্য ভারতীয় যুগ খ্রিস্টপূর্ব ছশো থেকে নশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এবং নব্য ভারতীয় যুগ খ্রিস্টপূর্ব নশো থেকে বর্তমান কাল পর্যন্ত। প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা ওল্ড ইন্দো আরিয়ানের সময়কাল নয়শো বছর। এই নয়শো বছরের মধ্যে যে সমস্ত গ্রন্থগুলি রচিত হয়েছিল তার মধ্যে হিন্দুদের প্রাচীনতম গ্রন্থ বেদ। আমরা সকলেই জানি যে বেদের চারটি অংশ, ঋক, সাম, যজু এবং অথর্ব। প্রত্যেকটি বেদের আবার চারটি করে অংশ আছে, সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ এবং আরণ্য। এর মধ্যে ঋগ্বেদের সংহিতাই হলো প্রাচীন ভারতীয় আর্যের সবথেকে প্রামাণিক দলিল। অর্থাৎ এখান থেকে আমরা প্রাচীন ভারতীয়দের সমস্ত তথ্য জানতে পারি, সমস্ত কথা আমরা জানতে পারি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি দিক ছিল, একটি হলো কথ্যরূপ, একটি হলো সাহিত্যিক রূপ। কথ্য রূপটি ছিল মৌখিক ভাষা এবং সাহিত্যিক রূপটি ছিল লিখিত ভাষা। এই লিখিত ভাষাতেই সাহিত্য রচনা হতো। বৈদিক ভাষায় বেদ লেখা হয়েছিল। বৈদিক ভাষার অপর নাম ছান্দস ভাষা। এই বৈদিক ভাষার সংস্করণের মধ্য দিয়ে সংস্কৃত ভাষার জন্ম হয় এবং আমরা জানি কথ্যরূপের চারটি আঞ্চলিক উপভাষা ছিল। তার নামগুলি হলো প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এইগুলি আবার ধীরে ধীরে পরিবর্তন হয়ে হয় প্রাকৃত ভাষায় এবং এই প্রাকৃত ভাষার থেকেই থেকে শুরু হয়েছিল মধ্য এই প্রাকৃত ভাষার থেকেই শুরু হয়েছিল মধ্য ভারতীয় আর্য ভাষার। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।